বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো রূপচর্চা শুরু করে দিছি, কেননা কাজ করব, শুধু কাজই করব কাজই করব সেটা তো আর হয় না। তো সকালে ঘুম থেকে উঠে মাথায় একটু লেবুর রস আর পেঁয়াজের রস মিশায় মিক্সড করে সুন্দর করে মাথায় নিয়ে নিছি, কারণ হচ্ছে আমার মাথার মধ্যে প্রচুর খুশকি হয়ে গেছে, গরম পানি দিয়ে গোসল দিতে দিতেই শীত আসছে তখন থেকে। এই কারণে ভাবলাম যে না আজকে আর হচ্ছেই না, একটু নিতেই হবে। এত চুলকায় মাথায়, মনে হয় যে অনেক উকুন হয়েছে। সবাইকে বলি একটু উকুন এনে দাও, আর বলে উকুন নাই কচুর মাথা কি নিয়ে আসবো। এই বলে বলে কেউ আমাকে মানে মাথার মধ্যে হাতও দিতে চায় না, শুধু বলে খুশকি খুশকি। এই কারণে ভাবলাম যে না আজকে ঘুম থেকে উঠেই আগে রূপচর্চা শুরু করে দেই। আর দেখো কাজ করতে নিচ্ছি, একজন এসে আবার জানলার কাছে দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছিল, সেটা আবার শুনতেছিলাম, তার সঙ্গে গল্প করতেছিলাম, কাজও করতেছিলাম, সব এক মানে একা একাই একশো, গল্পও করি কাজও করি ভিডিও করি, একাই একশো আমি, তাই না? আমি না, সবাই, তোমরা সবাই, আমি শুধু একা হব কেন, সবাই একাই একশো হয় হতে পারে। তো যাই হোক, সুন্দর করে ঘর বাড়ি পরিষ্কার করে নিতেছি, হচ্ছে বিছানাগুলো পরিষ্কার করে নিতেছি। আমার তো প্রতিদিন সেই একই কথা আর একই কাজ, কি করব বলো, এই কাজ ছাড়া তো আর ঘরে কোনো কাজ দেখানোর মতো কিছু নাই। আর রোজা আসছে, এখন তো আর ঘুরতে বেড়াইতে এরকমও যাবো না, কোথাও যাচ্ছিও না, মায়ের বাড়িও যাচ্ছি না, কি দেখাবো আর কি করবো তোমাদের। একেবারে ঈদের পরে যাব মায়ের বাড়ি, এর মধ্যে আর মায়ের বাড়ি যাব না, একদমই ইচ্ছা নাই মায়ের বাড়ি যাওয়ার। তো যাই হোক, ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। এখন হচ্ছে তোমার গোসল দিব, গোসল যাওয়ার আগে অনেক বড় কাজ আছে, সেগুলোও সারতে হবে। তারপরে এখন চলে আসলাম দেখো ঘর ঝাড়ু দিতে। আর বিশাল বড় কাজ হচ্ছে ঘর মোছা, বাথরুম পরিষ্কার করা। এই কাজগুলো আমার কাছে অনেক বড় লাগে, কেননা অনেকগুলো ঘর তোমরা তো জানোই, এই ঘরগুলো সম্পূর্ণ ঘর ঝাড়ু দিয়ে মোছা মানে আমার কাছে ভীষণ বড় কাজ আর ভীষণ কষ্ট লাগে, ভীষণই খারাপ লাগে, কি বলবো তোমাদের। তো যাই হোক, ঘরগুলো ঝাড়ু দিয়ে নিতেছি, একদম কোনাকানি দিয়ে দেখো পাতা পড়ে কি অবস্থা, কেননা জানালা দিয়ে প্রচুর পাতা আসে, আর পাতা তো প্রায় মানে শেষের দিকে, এখন একটু শান্তি লাগতেছে, একদম শেষ হয়ে যাবে যখন, তখন এই ঘরগুলো ঝেড়ে নিব। কারণ হচ্ছে ঘরগুলো এখনও ঝাড়তেছি না, এই ঘরগুলোর উপর দিয়ে অনেক গাছ তো, আর ওই দুটো ঘরের উপর দিয়ে কোনো গাছ নাই, ওরকম ময়লা যায় না, এই কারণে ঘরগুলো আগে ঝেড়ে নিছি। আর এই ঘরগুলো ঝাড়া বন্ধ করে বসে আছি। তো যাই হোক, পাতা টাতা শেষ হয়ে গেলে ঘরটা ঝাড়বো যখন, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, সব কিছু পরিপাটি করব, আবার যেগুলো ঈদের আগে করতে করব সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্রত্যেকটা বছর আমি শবে বরাতের আগে একবার করি, ঈদের আগে একবার করি, এবার একটু মিস গেছে। তো যাই হোক, চলে আসছি দেখো গোসল দিয়ে একদম ফ্রেশ ফ্রেশ লাগতেছে আমাকে, মানে নিজে এখন ভিডিওর মধ্যে দেখেও যেরকম ফ্রেশ, ওই মুহূর্তটাতেও আমি অনেক ফ্রেশ লাগছে, ভীষণ শান্তি লাগে আসলে সমস্ত কাজ শেষ করার পরে, মানে গোসল দিয়ে আসলে অনেক শান্তি লাগে। যদিও দেখো এমনি দিনে কিন্তু গোসল দিয়ে আসলে আমার প্রচণ্ড খিদে পায়, আমার না খেলেও অস্থির হয়ে যায়, অথচ এই রোজার মধ্যে গোসল দিয়ে আসলে যেন খিদে আরও চলে যায় আমার। জানি না এটা কেন হয়, আমার সঙ্গে হয় নাকি তোমাদের সঙ্গে হয় জানি না, তবে এটা একটা শান্তির বিষয় যে রোজার মধ্যে গোসল দিলে খিদা পায় না, আর এমনি দিনে গোসল দিলে প্রচুর খিদা পায়। তো যাই হোক, কাপড় চোপড়গুলো শুকায় গেছিলো, ওগুলো আবার একটু ভাঁজ করে নিতেছি। তো তোমরা সবাই খুব ভালো থাকো, অনেক।